হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। কয়েকদিন যাবৎ অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে সন্ধ্যার দিকে একটু ভাজা পোড়া খেতে অনেক বেশি ইচ্ছা করে, আর সেইটা যদি হয় গরম গরম তাহলে তো আরও অনেক বেশি ভালো লাগে। এর জন্য চলে আসলাম রান্নাঘরে ভাজা পোড়া কিছু একটা বানানোর জন্য। প্রথম দিকে তো ভেবেই পাচ্ছিলাম না কি বানাবো, পরবর্তীতে ভেবে চিন্তে মাথায় একটা আসলো, আর সেটা হলো মোগলাই। কয়েকদিন আগে আমার হাজব্যান্ড আমার হাতে বানানো মোগলাই খেতে চেয়েছিল, কিন্তু তখন আর বানানো হয়নি। ভাবলাম আজকে তাহলে এইটাই বানাই। খুব একটা বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি বানানো যায়। কিভাবে বানাই সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। বেশিরভাগ তো মোগলাই ডিম দিয়ে বানানো হয়, ভাবলাম আজকে একটু ডিমের সাথে মাংস দিয়ে বানাই। এর জন্য প্রথমে অল্প একটু মুরগির মাংস নিয়েছি, আর সেটা আমি সিদ্ধ করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। মাংসগুলো সিদ্ধ করে নিয়ে আমি একটু ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মাংসগুলো আমি ভুনা করে নিলাম, আর সাথে পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটাও আমি রেডি করে নিয়েছি। আর আগে থেকে আমি ময়দাটা ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম। ময়দার উপরে হালকা একটু তেল ব্রাশ করে আমি টিস্যু দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে আমি রুটিটা একটু পাতলা করে বেলে নিয়েছি। রুটিটা যত পাতলা হবে মোগলাইটা খেতে অনেকটাই মুচমুচে হবে। এরপরে আমি রুটির মধ্যে ডিম আর মাংসগুলো দিয়ে ভাজ করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন একটু সময় নিয়ে সুন্দর করে মোগলাইটা ভাজতে হবে, আর চুলার আঁচটাও অনেকটা কমিয়ে নিতে হবে। অল্প আঁচে একটু সময় নিয়ে মোগলাইটা ভাজি করলে খেতে অনেক বেশি মচমচা হয়। এই তো মোগলাইয়ের কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। সন্ধ্যার নাস্তায় এরকম গরম গরম ভাজা পোড়া খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তার সাথে বাহিরে হচ্ছিল আজকে বৃষ্টি। বেশিরভাগ সময় বাইরে থেকেই ভাজা পোড়াগুলো কিনে আনা হয়। ভাবলাম আজকে না হয় একটু বাসায় বানাই। আর এমনিতেও বাসার খাবারগুলো শরীরের জন্য অনেক বেশি ভালো। আর আমার হাজবেন্ড আমার রান্না করা খাবারগুলোও খেতে অনেক বেশি পছন্দ করে। এই তো আস্তে আস্তে আমি মোগলাইগুলো ভেজে নিলাম, আর মোগলাই দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার মোগলাই দেখে আপনাদের কার কার খেতে ইচ্ছা করছে সেইটাও কিন্তু জানাবেন। আর মোগলাই দিয়ে খাওয়ার জন্য আমার হাজবেন্ড কি যেন একটা বানিয়েছিল, নামটা আমার একদমই মনে নাই, আমি ভুলে গেছি, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, শুধু নামটাই আমি ভুলে গেছি। এখানে ছিল টক দই, পুদিনা পাতা, ধনিয়া পাতা, শসা, কাঁচামরিচ, এগুলো দিয়েই সবকিছু মিক্স করে একটা বানিয়েছিল। খেতে আসলে অনেক বেশি ভালো লেগেছে। আর মোগলাইগুলোও খেতে অনেক বেশি মচমচা হয়েছিল, আমার হাজবেন্ডের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক আর ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।